আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো vibrator jambu condom. তো এটার বিশেষত্ব হলো, এর গুণগত মান হলো এটা মেড ইন চায়না। আর এটা দেখেন সামনের অংশটা বড়, এটা লম্বা পাবেন ছয় ইঞ্চি, আর এটা মোটা পাবেন পাঁচ ইঞ্চি, আর এখানে এই মোটাটা পাবেন ছয় মিলিগ্রাম। তো এই হলো হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের পণ্য। একমাত্র বাংলাদেশে আমরাই সেরা এবং আমরাই প্রথম হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের পণ্য বিক্রি করে থাকি। আর এটার বিশেষত্ব হলো এটা মেয়েদের মানে খুব দুর্বল করে ফেলে খুব দ্রুত। কারণ হলো এর মাথায় ভাইব্রেটার আছে, যখন ভাইব্রেটার হয় বা এরকম কাঁপতে থাকে তখন মেয়েটা খুব দ্রুত দুর্বল হয়ে পড়ে। আর এটা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে এক যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র দুইশো টাকা আমরা মালটা বুকিং দেওয়ার জন্য নিয়ে থাকি। আর যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বা কেন নেবেন, আসলে যাদের লিঙ্গটা ছোট, একবারেই সময় পাচ্ছেন না, দাম্পত্য জীবনে অসুখী, অথবা ডায়াবেটিক্সের কারণে আপনি মেলামেশা করতে পারছেন না, তাদের জন্য আমার পরামর্শ হলো এই কন্ডমটা নেন। একের মধ্যে তিন, এক জন্ম নিয়ন্ত্রণের জন্য উপকারিতা, লিঙ্গ লম্বা হচ্ছে এবং মোটা। আর সবচেয়ে বড় বিষয় হলো ভাইব্রেটার। এর ভিতরে ভাইব্রেটার দিয়ে আপনি ভাইব্রেটার দিয়েও ব্যবহার করতে পারবেন, ভাইব্রেটার ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের পরে সুন্দর করে ওয়াশ করে ফেললে আর কোনো চিন্তা নাই, একটা এক বছর ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে লাইক শেয়ার দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।